Welcome dear student to my Study and Smile channel.
আজকে আমাদের পাঠ হচ্ছে পাঠ আঠারো, বাংলা রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক আছে?
জি।
Are you ready for reading?
Yes, I am ready.
Okay, let's start.
তখন ছিল পাকিস্তান আমল, আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি।
বড় করে পড়ো।
তারা বলল বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। বাঙালি পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা আন্দোলন শুরু করলো। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু শিক্ষার্থীরা কোনো বাধা মানল না। তারা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরা দলে দলে এগিয়ে যেতে লাগলো। মুষ্টিবদ্ধ হাতে তারা সিগন্যাল তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি চালায়। রাজপথে লুটিয়ে পড়ে বরকত, রফিক, শফিক, সালাম, জব্বার ইত্যাদি। আর শহীদ হলো নাম না জানা আরো অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশ মানুষ ক্ষোভে ফেটে পড়ল। পরের দিনও মানুষ সমাবেশ করলো মিছিল করে। সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেওয়া হয়। তাই একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। এখন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও পালন করা হয়। শব্দার্থ: শাসন, দেশ পরিচালনা, ক্ষোভ, অসন্তোষ, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, সিগন্যাল, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ, বড় রাস্তা, একত্র, একসাথে, মিছিল, শোভাযাত্রা, সমাবেশ, একত্র অবস্থান, আক্রমণ, হামলা। যুক্তবর্ণ ভেঙে লিখি। পাকিস্তান, দন্তস্বয়ে তফলা, সস্তা, অস্ত, আস্ত। পোস্টার, দন্তস্বয়ে তফলা, স্টেশন মাস্টার। পরিকল্পনা, লয়ে প ফলা, গল্প, হেল। বাক্যগুলিও লিখি। রাষ্ট্রভাষা বাংলা চাই, মিছিল, তারা মিছিল করবে সিদ্ধান্ত নিল। পোস্টার, পোস্টারে লিখেছিল লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। সমাবেশ, পরের দিনও মানুষ সমাবেশ করল।
উত্তর বলি ও লিখি। রাষ্ট্রভাষা উর্দু কারা করতে চাইলো? রাষ্ট্রভাষা উর্দু পাকিস্তানিরা করতে চাইল। দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? রাষ্ট্রভাষা বাংলার দাবি বাঙালিরা করেছিল। পোস্টারে কি লেখা হয়েছিল? পোস্টারে লেখা হয়েছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। বাংলাদেশ আমাদের শহীদ দিবস কোনটি? আমাদের শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারিতে পালিত হয়। খালি ঘর পূরণ করি। বাংলাকে ড্যাশ করতে হবে, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। ড্যাশ হাতে তারা স্লোগান তুলল, মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। পরের দিনও মানুষ ড্যাশ করলো, পরের দিনও মানুষ সমাবেশ করলো। কালো রাজপথ রক্তে ড্যাশ হয়ে গেল, কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। বুঝে নি। রাষ্ট্রভাষা সরকারি কাজে যে ভাষা ব্যবহৃত হয়। পরিকল্পনা, ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পড়ছি। একুশে ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা কোথায় জড়ো হলো? একুশে ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়। আগের রাতে তারা কি লিখেছিল? আগের রাতে তারা পোস্টার লিখেছিল। আমাদেরকে শাসন করতো কারা? আমাদেরকে শাসন করতো পাকিস্তানিরা। তারা কোন ভাষাকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল? তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। উনিশশো বাহান্ন সালের কত তারিখে ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়। তারা পোস্টারে কি লিখেছিল? তারা পোস্টারে লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। ভাষা আন্দোলনের সময় সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ল কেন? ভাষা আন্দোলনের সময় পাকিস্তান সরকারের নির্দেশে পুলিশ ছাত্রছাত্রীদের মিছিলে গুলি করে, তখন অনেকে শহীদ হন। তাই এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। একুশে ফেব্রুয়ারি সম্পর্কে দুটি বাক্য লেখো। একুশে ফেব্রুয়ারি সম্পর্কে দুটি বাক্য। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করা হয়। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি শহীদ হয়েছে এমন দুইজন ভাষা শহীদের নাম লেখো। উনিশশো বাহান্ন উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি দুইজন ভাষা শহীদ হলেন বরকত রফিক।
শব্দার্থ: ভয়, ডর, আতঙ্ক। আমল, সময়, কাল, যুগ, রাজ রাজত্বকাল। জড়ো হওয়া, একত্রিত হওয়া। প্রতিবাদ, জবাব, আপত্তি, জ্ঞাপন, বিরুদ্ধ উক্তি। ঘোষণা, প্রচার, বিজ্ঞপ্তি, ইশতাহার। নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো। শাসন, এদেশ একসময় ব্রিটিশরা শাসন করত। ক্ষোভ, কারোর প্রতি ক্ষোভ পুষে রাখতে নেই রাখতে নেই। সগনাল, দাবি আদায়ে সকলে সগনাল তুলল। রাজপথ, কালো রাজপথ শহীদের রক্তে লাল হয়ে গেল। একত্র, বেশি লোক একত্র চলাতে পুলিশ বাধা দেয়। আক্রমণ, আমরা শত্রুর আক্রমণ রুখে দিয়েছি। পরিকল্পনা, পরিকল্পনা করে কাজ করা উচিত। আমরা এবার পড়ব রচনামূলক প্রশ্ন, মানে হচ্ছে যে বর্ণনামূলক প্রশ্ন। একুশে ফেব্রুয়ারি কেন বাঙালির ইতিহাসে গুরুত্বপূর্ণ, সংক্ষেপে আলোচনা করো। পাকিস্তান সরকার অন্যায়ভাবে শুধু উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। বাঙালিরা বাংলা ভাষাকেও রাষ্ট্রভাষা করার দাবির জন্য দাবি জানায়। সরকার দাবি না মানলে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাঙালিরা রাজপথে আন্দোলন করে। আন্দোলনে পুলিশ নির্মমভাবে গুলি চালায়, অনেকে শহীদ হন। সারা দেশের মানুষ তখন ক্ষোভে ও প্রতিবাদে ফেটে পড়ে। ফলে সরকার বাংলাকে রাষ্ট্রভাষা করতে বাধ্য হয়। তাই একুশে ফেব্রুয়ারি বাঙালিদের ইতিহাসে গুরুত্বপূর্ণ। রাষ্ট্রভাষা বাংলা চাই রচনার মূল বক্তব্য লেখো। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিন আন্দোলন শুরু করে। ছাত্রদের মিছিলে পাকিস্তানি পুলিশ গুলি চালায়। সালাম, বরকত, শফিক, জব্বার সহ যাদের নাম জানা যায়নি শহীদ হন। বাংলা ভাষার প্রতি মমতা আর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে এখানে। শহীদদের স্মরণে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালন করা হয়।
এবার এবার পড়ব খালি ঘর পূরণ। আমাদেরকে শাসন করত দেশ, আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। বাঙালিরা আন্দোলন শুরু করলো। পাকিস্তান সরকার দেশ পেয়ে গেল। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। সরকারের নির্দেশে দেশ মিছিলে গুলি করে। সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করে। একুশে ফেব্রুয়ারি আমাদের দেশ দিবস। একুশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস। এবার পড়ব সঠিক উত্তর। আমাদের এক সময় কারা শাসন করত? পাকিস্তানিরা। পাকিস্তানিরা কোনটিকে আমাদের দেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছিল? উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? বাংলা। উনিশশো বাহান্ন সালে কত তারিখে ছাত্রছাত্রীরা মিছিল করে? একুশে ফেব্রুয়ারি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্রছাত্রীরা কোথায় জড়ো হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়। রাষ্ট্রভাষা বাংলা চাই লেখাটি ছাত্রছাত্রীরা কোথায় লিখেছিল? পোস্টারে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি মিছিলের প্রথম দলটি ছিল কাদের? ছাত্রীদের। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সরকারের নির্দেশে কে মিছিলে গুলি চালায়? পুলিশ। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মিছিলে পুলিশের গুলিতে রাজপথে লুটিয়ে পড়ে কে? সবকটি সঠিক। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে? একুশে ফেব্রুয়ারি। শহীদ দিবস কত তারিখে পালন করা হয়? একুশে ফেব্রুয়ারি। নিচের কোনটি বানান সঠিক? আক্রমণ। এবার পড়ব লিঙ্গ। পাঠক, পাঠিকা, সাধক, সাধিকা, ডাক্তার, মহিলা ডাক্তার, পুলিশ, মহিলা পুলিশ, কর্মী, মহিলা কর্মী। এবার পড়ব যুক্ত বর্ণ। দয়ে দয়ে ধফলা, সিদ্ধান্ত, বদ্ধ, রুদ্ধ। তন্তনয়ে তফলা, কিন্তু, শান্ত, দুরন্ত। বয়ে বফলা, জব্বার, আব্বা। মূর্ধন্যশয়ে টফলা, জগ, রফলা, রাষ্ট্র, উষ্ট্র। কয় কয়ে মূর্ধন্যশয় মূর্ধন্যফলা, ক্ষীয়। খ কখ বৃক্ষ। কয়ে তফলা, রক্ত, শক্তি, মুক্তি। তালব্যশয়ে বফলা, বিশ্ব, বিশ্বাস, অশ্ব। মূর্ধন্যশয়ে টফলা, মুষ্টিবদ্ধ, চেষ্টা, তুষ্ট।
বিপরীত শব্দ: বেশি, কম, রাত, দিন, ভয়, নির্ভয়, সাহস, বাধ্য, অবাধ্য, সম্ভব, অসম্ভব, জীবন, মরণ, নতুন, পুরাতন। ডান বাম মিলকরণ। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো, কিন্তু শিক্ষার্থীরা কোনো বাধা মানল না। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নিচের শব্দগুলোর অর্থ লেখো। পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি। সিগন্যাল, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ। রাজপথ, বড় রাস্তা। সমাবেশ, একত্র অবস্থান। মিছিল, শোভাযাত্রা। আক্রমণ, হামলা। ক্ষোভ, অসন্তোষ। শব্দের অর্থ: অহংকার, গর্ব, অহমুখী, অহমিকা। বল, শক্তি, ক্ষমতা। শক্ত, কঠিন, বলবান। বান, বন্যা। হুম বীর, শক্তিমান পুরুষ। শ্রদ্ধান্ত, শ্রদ্ধায় নত। শির, মাথা। নিচের প্রশ্নের উত্তর। কবির কাছে একুশ এক শহীদদের প্রতি কবি শ্রদ্ধা জানান কেন? পাঁচটি বাক্য লেখো। শহীদদের প্রতি কবি শ্রদ্ধা জানান কারণ শহীদেরা বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছেন। তারা বাঙালি জাতির বীর সন্তান। তারা বাঙালি জাতির অহংকার। তারা বাংলা ভাষার মান রক্ষা করেছে। তার তারা সারা বিশ্বে বাংলার মুখে মুখ উজ্জ্বল করেছেন। প্রভাত ফেরি নিয়ে পাঁচটি বাক্য লেখো। প্রভাত ফেরি নিয়ে পাঁচটি বাক্য উল্লেখ করা হলো। প্রভাত ফেরি একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে আয়োজন করা হয়। ভোরবেলায় মানুষ দলবদ্ধভাবে কালো ব্যাজ ধারণ করে শহীদ মিনারে দিয়ে দিকে যাত্রা করে। প্রভাত ফেরির সময় আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি গাওয়া হয়। অংশগ্রহণকারীরা শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরাও এতে অংশ নেন।
নিচের শব্দগুলোর চরিত্ররূপ। করিত, করত, বলিল, বলল, হইবে, হবে, মানিল, মানল, করিল, করল, হইল, হল, লিখিয়াছিল, লিখেছিল, পাইয়া, পেয়ে, যাইতে, যেতে, করিল, করল। অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। ভবিষ্যৎ। কর করত, করছে, করবে, বলল, বলেছে, বলবে, হলো, হয়েছে, হবে, মানল, মেনেছে, মানবে, করলো, করেছে, করবে, লিখেছিল, লিখেছিল, লিখেছে, লিখবে, পেয়েছিল, পেয়েছে, পাবে, গিয়েছিল, যাচ্ছে, যাবে, পড়ল, পড়েছে, পড়ছে, পড়বে। এখন পড়ব এক কথায় প্রকাশ লিখন। বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, পোস্টার, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, স্লোগান স্লোগান, একত্র অবস্থান, সমাবেশ, দেশ পরিচালনা করা, শাসন, সর্বসাধারণের ব্যবহারের প্রধান রাস্তা রাজপথ, যা হবে ভবিষ্যৎ।
স্লোগান, ভবিষ্যৎ। এবার আমরা নিচে অনুচ্ছেদটা খেয়াল করতেছি, সেখানে দেখো কে কি কোথায় কিভাবে কেন এই ব্যবহার করা হবে। হ্যাঁ, আর এই পড়াটা ছিল তখন ছিল পাকিস্তান আমল থেকে শেষে রাষ্ট্রভাষা বাংলা চাই পর্যন্ত। এই পড়াটা তোমরা বই থেকে পড়বে, এখানে স্ক্রিনে দেখাও যাচ্ছে। সুতরাং আমরা প্রশ্নগুলো পড়ে ফেলি।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে কে শহীদ হন? ছাত্রছাত্রীরা পোস্টারে কি লিখেছিল? সেদিন ছাত্রছাত্রীরা কোথায় জড়ো হলো? বাঙালি বাঙালিরা কিভাবে আন্দোলন শুরু করলো? কখন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো? বাঙালিরা কেন আন্দোলন শুরু করলো?
ভেরি গুড। এ পর্যন্ত আমাদের পড়া আজকে শেষ হলো।
Bye bye.
ঠিক আছে, তোমরা ভালো মতো পড়াশোনা করবে।
Bye bye.
বাই বাই, তালি দাও।